আমরা বাংলা ভাষার জন্য জীবন দিয়েছি, কিন্তু আজও ইংরেজিতে কথা বলতে সংকোচ বোধ করি। এটাই কি প্রগতির পথে বাধা নয়?
একুশের চেতনা শুধু শেখায় না, শেখায় দক্ষ হতে। তাই Multi Education নিয়ে এসেছে বিশেষ অফার।
Spoken English course, যার রেগুলার ফি ছয়ত্রিশশো টাকা, তা এখন পাচ্ছেন মাত্র একুশশো টাকায়।
কম্পিউটার কোর্স চার হাজার পাঁচশো টাকার বদলে এখন পাচ্ছেন মাত্র একুশশো টাকায়।
আর গ্রাফিক্স ডিজাইন কোর্স, যার রেগুলার ফি ছয় হাজার টাকা, তার পরিবর্তে পাচ্ছেন মাত্র চার হাজার একুশ টাকায়।
এই অফারটি চলমান থাকবে শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। এই সুযোগ কেন হাতছাড়া করবেন? তাই আজই ভর্তি হন এবং আপনার ক্যারিয়ারকে নিয়ে যান এক নতুন দিগন্তে।
এত শুধু শুরু, মাল্টি এডুকেশনকে কেন বেছে নেবেন?
আলোকিত জাতি গঠনে একঝাঁক তরুণদের তত্ত্বাবধানে আধুনিক ইংরেজি শিক্ষা প্রদানে Multi Education ছাতকবাসীর কাছে অঙ্গীকারবদ্ধ। যেন আধুনিক শিক্ষার গন্তব্য হয় Multi Education, সেই লক্ষ্যে আমাদের পথ চলা। আমাদের অফিস ছাতকের সাবেক লাকি কমিউনিটি সেন্টার তৃতীয় তলায়।